বন্ধুদের সাথে নদীতে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু এক যুবকের। ঘটনা মঙ্গলবার দুপুরে বিশালগড়ের কামথানার প্রেম সাগরে। মৃত যুবকের নাম শুভ চৌধুরী, বাড়ি গোকুলনগর, বাবার নাম শঙ্কর চৌধুরী। পেশায় তিনি একজন রং মিস্ত্রি। জানা যায় শুভ চৌধুরী সাঁতার কাটতে জানে না। শুভর বন্ধুরা তা জানত না। বন্ধুদের সাথে প্রেম সাগরের মাঝে যাওয়ার পর শুভ জলের নিচে তলিয়ে যায়। ঘটনার খবর পেয়ে ছুটে যায় বিশালগড় দমকল বাহিনীর কর্মীরা। শুরু হয় প্রেম সাগরে তল্লাশি। স্থানীয়রা তল্লাশি অভিযানে সামিল হয়। দীর্ঘ প্রায় দু ঘন্টা পর জলের নিচ থেকে শুভ চৌধুরীকে উদ্ধার করে স্থানীয়রা। সাথে সাথে তাকে নিয়ে যাওয়া হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে দেন। ঘটনার খবর পেয়ে বিশালগড় মহকুমা হাসপাতালে ছুটে যান শুভ চৌধুরীর মা বাবা সহ আত্মীয় পরিজনরা। হাসপাতাল চত্বরে তারা কান্নায় ভেঙে পড়েন। এদিকে মর্মান্তিক এই ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে যান বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্যরা। মৃত যুবকের পরিবার পরিজনদের সমবেদনা জানান বিধায়ক সুশান্ত দেব। স্থানীয় এক ব্যক্তি জানান, প্রেম সাগরের একাংশ রেড জোন হিসেবে চিহ্নিত, সেখানে লোকজনদের যাওয়া নিষেধ। শুভ চৌধুরী রেড জোন অতিক্রম করে চলে গেছে, যার কারণে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
আচ্ছা, সাঁতার কাটা এদিকে রেড লাইন দেওয়া আছে, রেড লাইন অতিক্রম করে হ্যাঁ ডুবে গেছে।
কোথায় বাড়ি ছেলেটা?
ছেলেটার সম্ভবত রাস্তার মাথা,
রাস্তা মাথা। নাম কি জানতে পারছেন?
নাম জানতে পারিনি।
আপনি তুলছেন ওখানে?
হ্যাঁ হ্যাঁ, ডুবুরি ছিল সাথে, আমি উঠেছি।
মানে নিচে একদম মারা গেছে।
হ্যাঁ, জলের নিচে।
এখন কইলে গেছে রে?
এখন বিশালগড় হসপিটাল।